হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। যদি আমার ভিডিওটা সবার আগে দেখতে চাও তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে কি হবে, তোমাদের সবার আগে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে। দেখো কড়াই আমি তেল গরম করে নিয়েছি, গরম করছি। কেন গরম করছি? আমি তোমাদের সঙ্গে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব সেই জন্য। তো সেই স্পেশাল রেসিপিটা হলো মটর পনির, ঠিক আছে। সেই মটর পনিরটা আলুগুলো দেখো আমি এরকম ডুম ডুম করে কেটে নিয়েছি। তোমাদের যেমনভাবে খুশি কেটে নিও, কিন্তু আমার এমন করে দেখতে ভালো লাগে তাই এমন করে কেটেছি। দেখো পনিরগুলো আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, একদম সামান্য। তো পনিরগুলো লাল লাল করে ভেজে নেব। তো এই রান্নাটা আমিষ নিরামিষ দুইভাবেই হয়। আমিষের ক্ষেত্রে পেঁয়াজ রসুন দেবে, আর নিরামিষের ক্ষেত্রে যেরকম মশলা দেয় তোমার জিরে, লঙ্কা, আদা, পনির মশলা, টমেটো পেস্ট, পনির মশলা সবার শেষে দেবে, আর লঙ্কা গুঁড়ো কালার করার জন্য। এগুলো দিলেই নিরামিষ রান্না হয়ে যাবে। আর আমিষের ক্ষেত্রে ধরো পেঁয়াজ রসুন আর যা যা বললাম সেগুলো অ্যাড করবে, স্বাদ মতো লবণ আর হলুদ, ঠিক আছে। দেখো প্রায় কষানো হয়ে গেছে, সব রকম মশলা দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে ফেলবো, ঠিক আছে। তো দেখছি প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখি সেদ্ধ হয়েছে কিনা। তো প্রায় সেদ্ধ হয়েই গেছে, এবার নামিয়ে ফেললাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে, আর পাশে থাকবে। তা তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, তো তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আজকের মতো টাটা, পরের ভিডিও নিয়ে আবারও আসবো।